আজকের রেসিপিতে থাকছে বাংলাদেশি হোটেল স্টাইলে মোগলাই রেসিপি। তো হুবহু হোটেলের মতো করার চেষ্টা করেছি, স্বাদটা একদম স্বাদ তেমনই আসছে। আপনারা অবশ্যই ফুল রেসিপিটা দেখবেন। তো আমি খুব সহজে এবং কম সময়ে কিভাবে মোগলাই রেসিপি তৈরি করেছি সেটা আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পেজ ফলো করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা ইউটিউব থেকে দেখছেন। তো চলেন বেশি কথা না বলে শুরু করি। প্রথমে একটি বাটিতে আমি নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। তো আপনারা কিন্তু মোগলাই যতগুলো বানাবেন তার পরিবর্তে আপনারা ময়দা ইউজ করবেন। তারপর দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ চালের গুঁড়া। আপনারা চালের গুঁড়ার পরিবর্তে এখানে কর্নফ্লাওয়ার দিবেন যদি থাকে বাসা। তাহলে আমি এখানে অ্যাড করছি স্বাদ মতো লবণ, একটু বেকিং সোডা অ্যাড করছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতন সয়াবিন তেল। এখানে আমি 4 টেবিল চামচের মতন সয়াবিন তেল অ্যাড করেছি। তারপর আমি খুব সুন্দরভাবে হাতের সাহায্যে সব কিছু একটু মিশিয়ে নিচ্ছি শুকনো উপকরণগুলোকে। তো মিশানো হয়ে গেলে এখানে আমি অল্প অল্প নর্মাল তাপমাত্রার পানি দিয়ে একটা সুন্দর ডো তৈরি করে নেব। তো একবারে পানি দিবেন না, অল্প অল্প করে পানি দিবেন আর মাখবেন, তাহলে কিন্তু ডোটা অনেক বেশি সুন্দর হবে। তো আজকে কিন্তু আমি খুব বেশি নরমও না, খুব বেশি শক্ত না, আমরা সাধারণত যেরকম পরোটা বা রুটির জন্য ডো তৈরি করি ওইরকম হবে না, তার চাইতে একটু নরম হবে। তো দেখতে পারছেন আমি খুব সুন্দরভাবে একটি গোলা তৈরি করে নিয়েছি। গোলাটা যখন তৈরি হয়ে যাবে তখন উপর দিয়ে এরকম আবারও তেল ব্রাশ করে রেখে দিব। তেলের পরিমাণ একটু বেশি দিবেন। তারপরও দেখতে পারছেন আমি এটাকে এখন রেস্টে রেখে দিব আধা ঘন্টার জন্য। তো আপনাদের হাতে যদি সময় না থাকে কমপক্ষে 20 মিনিট তো রাখবেনই। তো দেখতে পারছেন আমি এখন তৈরি করে নিচ্ছি পুর, অর্থাৎ মোগলের ভিতরে যে পুরটা থাকে ওইটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি এখানে দিচ্ছি 3টা পেঁয়াজ কুচি, একদম চিকন করে কাটবেন। তারপর দিচ্ছি এখানে ঝাল অনুযায়ী এখানে কাঁচামরিচ। যদি বাচ্চারা খাবে এমন মনে করেন তাহলে কিন্তু ঝালের পরিমাণ একটু কমিয়ে দিবেন। দেন এখানে আমি দিচ্ছি 1 টেবিল চামচ জিরার গুঁড়া, তারপরে দিচ্ছি অল্প একটু ধনিয়ার গুঁড়া, দিচ্ছি এখানে গরম মশলার গুঁড়া, দিচ্ছি খুবই সামান্য পরিমাণ একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া। তারপর এখানে আমি দিচ্ছি আদা এবং রসুনের পেস্ট। এই যে দেখতে পাচ্ছেন সামান্য একটু আদা রসুনের পেস্ট, এগুলাকে আমি আগে তেলের মধ্যে ভেজে নিয়েছি, কারণ এখানে যদি আমি কাঁচা আদা রসুনের পেস্ট দিই তাহলে কিন্তু ভাজার পর একটা কাঁচা একটা স্মেল থাকবে, খেতে ভালো লাগবে না। তো এই তো তৈরি হয়ে গেল ভিতরে পুরটা, দেখতে পারছেন। এখন আমি চলে আসছি আধা ঘন্টা কি 1 ঘন্টা পরে। দেখেন আমার ডোটা কতটা বেশি সফট হয়েছে, দেখতে পারছেন আশা করি আপনারা। এখানে আমি এখন দুই ভাগে ভাগ করে নেব, যেহেতু আজকে আমি দুইটা মোগলাই বানাবো। তো আমি এখন এগুলাকে ভাগ করে নিচ্ছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আপনারা কীভাবে। এখন মোগলাইয়ের রুটিটা আমি বেলে নিব। তো এখন এটাকে আমি হাতের সাহায্যে খুব ভালো মতো এভাবে মেলে নিব রুটির মতো করে। আপনার যতটুকু বড় হবে ঠিক ততটুকু করে নেবেন।
একদম পাতলা করে কিন্তু এটা করতে হবে, তাহলে কিন্তু উপরের লেয়ারটা খুব ভালো মতো ফুলকো হবে তেলের দেওয়ার পর আর কি। তবে যতটুকু সম্ভব হাত দিয়ে এভাবে মেলে নেবেন। তো তারপরে আপনারা বেলুনের সাহায্যে আরও বড় করে নিতে পারেন। আমি বেলুনের সাহায্যে ঠিক এতটুকু করে নিয়েছি, দেখতে পারছেন একদম পাতলাও না, একদম ভারীও না, একদম মানে মিডিয়াম। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। এ পর্যায়ে আমি যেটা করছি, যেই পুরটা আমরা মেখে রেখেছিলাম আগে, এখন ওইটা দিয়ে দিলাম। ওইখান থেকে আমি 3 থেকে 4 টেবিল চামচ দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি একটা ডিম এখানে ভেঙে দিয়ে দিব। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন একটা করে ডিম দেওয়ার জন্য, তাহলে দেখবেন ভিতরে যে পুরো লেয়ারটা এটা অনেক বেশি মোটা হবে। ডিম বেশি দিলে কিন্তু খুব বেশি ভালো লাগে। তো হোটেলে কিন্তু এভাবে দেওয়া হয়, দেখতে পারছেন। এখন খুব ভালো মতো আগে সব কিছু মেশাবেন, মেশানোর পরে চারদিকে একটু মেলে দিবেন। দেখতে পাচ্ছেন, আশা করছি একদম পুরো ফুল কভারেজ করতে হবে না, সাইড দিয়ে একটু বাকি রাখবেন, তাহলে কিন্তু পুরটা আর বাইরে বেরিয়ে আসবে না। দেখতে পাচ্ছেন, আশা করছি আমি কীভাবে ভাঁজ দিচ্ছি। প্রথমে এক সাইড দিয়ে ভাঁজ দিচ্ছি, তারপর আরেক সাইড দিয়ে ভাঁজ দিয়ে তারপর এভাবে মুড়িয়ে দিবেন। তো আশা করি আসলে মুখে যতটুকু বলাচ্ছে আপনারা চোখে দেখে কাজটা বুঝে নিতে পারবেন। এ পর্যায়ে যেটা করবেন, গরম তেলের মধ্যে আমি এটাকে দিয়ে দিব। এখানে আমি প্যানের মধ্যে আগে কিন্তু তেলটা গরম করতে দিয়ে দিয়েছি। একদম লো হিটে আমি তেলটাকে গরম করেছি, খুব বেশি গরম করবেন না। তারপর দেখতে পাচ্ছেন আমি কীভাবে এটা ছেড়েছি তেলের মধ্যে। আপনারা যেটা করবেন, যে পাশে আপনারা ভাঁজ দিবেন ওই পাশ কিন্তু নিচের দিকে দিবেন, তাহলে ভিতরের পুর বা ডিমটা কিন্তু বের হয়ে আসবে না। তো এভাবে দিলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তারপর চামচের সাহায্যে মোগলাইয়ের গায়ে এইভাবে উঠিয়ে দিবেন, তাহলে দেখবেন অনেক বেশি ফুলকো হচ্ছে। তো আস্তে আস্তে করে এটা উল্টাতে যাবেন, তাহলে কিন্তু আমার মতন তেল ছিটকে আসবে। তো এভাবে কিন্তু আমি আজকের মোগলাইটা তৈরি করেছি। তো হোটেলের মধ্যে একদম ফুলকো করতে হলে অবশ্যই আপনাকে ভাসা তেলের মধ্যে মোগলাইটা ভাজতে হবে আর উপরে এভাবে তেল উঠিয়ে দিতে হবে। তো আশা করি আপনারা দেখতে পারছেন যে আমার মোগলাইটা ঠিক কতটা ফুলেছে, একদম ফুলেছে, উপরের সাইডটা একদম ক্রিস্পি হয়েছে, ভিতরটা একদম জুসিনেস। তো একটু দেখিয়ে দিচ্ছি, তো আপনাদেরকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি আসলে ভিতরের লুকটা কেমন হয়েছে। তো দেখতে পারছেন আশা করছি যে হোটেল স্টাইলে কিন্তু মামারা ঠিক এভাবে মোগলাইটা কাটে। তো আজকে এই কাটাকাটির এই যে কাজটা আমার হাজব্যান্ড করে দিচ্ছিল আমাকে, একদম হুবহু হোটেলের মামাদের মতো হয়েছে। তো যেহেতু কারেন্ট চলে গেছে সেজন্য লাইট দিয়ে ভিডিওটা করেছি, কেউ কিছু মনে করবেন না। দেখতে পারছেন ভিতরের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যেহেতু এটা হোমমেড মোগলাই, তো আমার হাজব্যান্ড খেয়ে বলেছে যে এটা 10-এর মধ্যে অন্তত আমাকে 8 দিয়েছে। তো এটা এত বেশি মজা হয়েছে, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।